সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আবারও তোমাদের সামনে আজকে আসলাম একাদশ ও দ্বাদশ শ্রেণীর ক্যালকুলাসের অন্তরীকরণ নির্ণয়। আজকে আমি তোমাদের সামনে ক্যালকুলাসের 9.5 থেকে আমি একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন বা অঙ্ক আমি আজকে তোমাদের সামনে ভিডিও ক্লাসের মাধ্যমে সলিউশন করে দেখাবো। তা তোমরা যদি ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখো, ইনশাল্লাহ তোমরা খুব সহজভাবে বুঝতে পারবে। একটা ব্যতিক্রম একটা প্রশ্ন, যদি তোমরা দেখো সহজভাবে বুঝতে পারবে। তো চলুন, আমি আজকে তোমাদের সামনে যে প্রশ্নটা সলিউশন করে দেখাবো, এটা কিন্তু আমি যে বই থেকে নিয়েছি তা হচ্ছে রূপন্তী প্রকাশনী বই থেকে আমি প্রশ্নটি নিয়েছি। যদি তোমাদের কাছে বই থাকে তাহলে ভালো, আর যদি না থাকে অন্য কোনো রাইটার থেকেও হয়তো বইটি প্রশ্নটা খুঁজে পাওয়া যাবে আর কি। দেওয়া আছে এখানে y equal root sin x plus root sin x plus root sin x plus dot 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 infinity হলে দেখাও যে dy dx equal cos x by 2y minus 1। খুব সহজ একটা প্রশ্ন। আমরা সর্বপ্রথম আমরা এটাকে কি করব, আমরা উভয় পাশে বর্গ করব। তো বর্গ করলে আমরা এখানে কি পাবো, এখানে পাওয়া যাবে y square. যেহেতু বর্গ করব তাহলে এই রুটটা কিন্তু কাটা যাবে, তাহলে এখানে থাকবে sin x, আর এখানে আমরা দিতে পারি root sin x plus sin x plus sin x plus dot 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 infinity. যেহেতু আমাদের এখানে ডট ডট ইনফিনিটি দেওয়া আছে, এই জন্য আমরা একটা বাড়িয়ে লিখতে পারি। এখন y square sin x plus, দেখো এইটুকু অংশের সমান কিন্তু আমরা এখানে y লিখতে পারবো। এই অংশটা কিন্তু আমাদের এখানে চলে আসছে, তাহলে এইটুকুর পরিবর্তে আমরা এখানে কি লিখতে পারবো, y লিখতে পারি। এই যে y লিখলাম। এখন আমরা উভয় পক্ষকে x এর সাপেক্ষে অন্তরীকরণ করব। উভয় পক্ষকে x এর সাপেক্ষে অন্তরীকরণ করে x এর সাপেক্ষে অন্তরীকরণ করে পাই, তাহলে এখানে কি হবে, 2y dy dx, আর sin x কে যদি আমরা অন্তরীকরণ করি তাহলে কি হবে? ddx sin x cos x, cos x plus y কে যদি আমরা অন্তরীকরণ করি কি হবে? Dy dx। এখন আমরা কি করব, এইটা আমরা বাম পাশে নিয়ে আসি, 2y dy dx minus dy dx equal cos x। এখন আমরা এখানে dy dx যদি কমন নেই তাহলে 2y minus 1 dy dx equal cos x, একটু ডান দিকে চলে গেলাম। তাহলে অতএব এখন আমরা 2y minus 1 আমরা ডান পক্ষে ভাগ করে দেব। তাহলে অতএব dy dx equal cos x by 2y minus 1। আমাদের কিন্তু প্রমাণ কিন্তু হয়ে গেছে, শুট লিখতে পারি। কত সুন্দর চমৎকার, আশা করি তোমরা বুঝতে পেরেছো। এই ছিল আমার আজকের অন্তরীকরণের 9.5 থেকে 4-এর 2 নম্বর প্রশ্নের সলিউশন। আমার এই ছোট্ট ভিডিও ক্লাসটি তোমাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কিন্তু তোমরা কমেন্টসের মাধ্যমে জানিয়ে দেবে। তোমরা কিন্তু কমেন্টস করো না, শুধু ভিডিও দেখলেই হবে, একটা ভালো মন্দ কিছু তো কমেন্টস করতে হবে। ধন্যবাদ সবাইকে, আজকে এই পর্যন্ত।